আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে মা সকালবেলা নাস্তা দিয়ে গেল আমাকে, কলিজা ভুনা, তারপরে রুটি। এখন এগুলো খেয়ে নিতেছি। আর এখন রান্নাঘরে যাব, রান্না করব। ফ্রিজ থেকে সিম, মূলা এগুলো নামিয়ে রাখছি। এখন এগুলো আমি সুন্দরভাবে কেটে কুটে নিব। আর ইলিশ মাছ নামাইছি, ইলিশ মাছ দিয়ে এগুলো রান্না করব। মাছটা আমি ভালোভাবে কেটে নিছি, ধুয়েও নিছি। মাছটার ভিতরে ডিম হয়েছিল। আর এখানে শিম, আলু আর মূলা এগুলো কাটা হয়েছে। এখন একটু রুটি ছিল, ভাবলাম এটাকে একটু গরম করে খাই। এভাবে ভেজে রুটি খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। ডিম দিয়ে ভাজলে তো আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আর আমি এভাবে গরম করে খাই, আমার কাছে অনেক মজা লাগে এটা খেতে। এখন আমি কড়াইয়ের ভিতরে মাছের নুন হলুদ মেখে রাখছি, সেটা এখন সুন্দরভাবে ভেজে নিব। এই তো মাছগুলো সব দেওয়া হয়েছে, এখন ভালোভাবে ভেজে তারপরে উল্টে দিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। তাই তো প্রতিদিন একটা করে লাইক চেয়ে নেই, সব আপু ভাইয়ারা দেন না, আবার অনেক আপুরা দেন। যারা যারা এই কাজটা করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমি রান্নার জন্য মশলা কষাইছি, এখন সবজিগুলো ঢেলে দিছি। আজকে এগুলো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তারপরে তো ভালোভাবে নাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। অনেকক্ষণ লাগিয়ে কষাইছি, কষানো হয়ে গেছে। আর এখন এই তো পানিটা পুরো শুকিয়ে গেছে। এখন লাড়া দিয়ে আমি পাশের চুলায় গরম পানি বসাইছি, সেই গরম পানি এখন ঝোলের জন্য দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। তারপরে এখন মাছগুলো দিয়ে দিব। আর প্রতিদিন আমি রান্না বান্না, ঘর গোছানো এগুলো শেয়ার করি। আসলে আমি গৃহিণী, আমি কি করব, আমি তো সারাদিন এগুলো করি, এগুলো শেয়ার করি। ঘরে আরও অন্য অন্য কাজ থাকে, এগুলো তো আর আমি করি না। আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি স্কিপ না করে সবাই দেখবেন। আপনাদের ভিডিও আমি সবসময় দেখি, ফুল ওয়াচ করি, লাইক কমেন্ট করি। আর এই তো এখানে আমি লাউয়ের খোসা আর আলু এগুলো কেটে নিছি ভালোভাবে। ফ্রিজ খুলে দেখি ওই দিনের লাউয়ের খোসাটা ছিল, ভাবলাম আজকে ভাজি করে ফেলাই ডিম দিয়ে। আর এই তো এখন চুলায় দিয়ে দিছি একটা বলক দিয়ে। তারপরে এগুলো আমি নামিয়ে নিব, সেকে নিব। আর তারপরে আমি এগুলো বাগার দিব। আর এখানে আমার তরকারিটা হয়ে আসছে। এখানে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। ভাজির জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিছি। এগুলো আমি সুন্দরভাবে ভেজে নিব। অল্প একটু তেল দিয়ে দিলাম। ভাজিতে এমনিতে একটু বেশি তেল না দিলে ভালো লাগে না, আগের তেল ছিল তাই আবার একটু তেল দিলাম। আর এখন এই তো ডিম দুইটা ভেঙে নিছি। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন এখানে আমি ভাজিগুলো ঢেলে দিব। ডিম আমি আলাদা বাটিতে ঢেলে নিছি। ওই দিন আমি নুডলস রান্নার সময় পাঁচটা ডিম নিছিলাম, দুইটা ডিম ভাঙছি, ভালো বের হয়েছে, বাটির ভিতরেই ভাঙছি। পরে বাকিটা আবার একটা ভেঙে দেখি পচা ডিমটা ভালো ডিমের সাথে মিক্স হয়ে গেছে। তারপর আমার তিনটা ডিমই ফালানো গেছে। তাই তো আমি এখন বাটিতে নেই, তারপরও এরকম হয়ে যায়। আর এখন এই তো ভাজির ভিতরে লবণ দিয়ে দিছি। এখন ডিমটা আমি ভালোভাবে ফাটিয়ে নিব। আর ভাজিটা অনেকক্ষণ লাগিয়ে লাড়া দিয়ে তারপরে এখন এই ফাটানো ডিমটা দিয়ে দিলাম।
অনেকে তেলের ভিতরে দেন, আমি এইভাবেই দেই। আমি তেলের ভিতরে আগে ভাজিটা দেই, তাহলে গ্রানটা সুন্দর আসে। আর ডিমটা আমি লাস্টে দেই, নামানোর কিছুক্ষণ আগে দিয়ে তারপর ভালোভাবে লাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে তারপরে নামাই ফেলাই। এই তো আমার ভাজিটা হয়ে গেছে, এখন আমার ছেলেকে খাবার দিয়ে দিব। ও তো নামাজ পড়ে আসছে, ওর এমনিতেই সবার আগে ওকে খাবার দিয়ে, ওর খিদা লাগে, ও খিদা সহ্য করতে পারে না। তারপরে এখন ভাজা মাছ রাখছিলাম, ওর জন্য ভাজা মাছ, ডাল আর ভাজি দিয়ে ওকে ভাত দিয়ে দিলাম। আমাদের একটু লেট হয় খেতে, ওর বাবা আসে, আমরা গোসল নামাজ সারি তারপরে খাই। আর এ তো আমার ছেলে এখন কে লাইক দিয়ে দিল। তারপরে বিকেলবেলা নিশির মা আসছিল, সবাই মিলে চা পুরি খাইলাম। আমার মাটির কাপগুলো অনেকে পছন্দ করেন আপুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করেন। আপনাদের কমেন্ট পড়ে আমার ভিডিও বানানোর আগ্রহ আরও বেড়ে যায়। অনেক আপুরা বলেন মাটির কাপ সুন্দর, হ্যাঁ চা খেতেও ভালো লাগে মাটির কাপে। আর সন্ধ্যার পর জোনাইদের বাবা বাড়িতে চলে আসছে, উনি একটু অসুস্থ, উনি আসার সময় আমাদের জন্য চটপটি নিয়ে আসছে। আর আমার ছেলের মুখে এটা কি হয়েছে সেটা দেখাইতেছি। আর ও আমার সাথে কি কি যেন বলতেছিল, অনেক কথা বলতেছে আমার সাথে। আর ওর বাবা এ তো চটপটি খাইতেছি আমরা সবাই মিলে। এখন সবাইকে বাটির ভিতরে বেড়ে দিই। আর অনেক ঝাল, দেখেন কত মরিচ দিয়ে আনছে, একটু ঝাল ঝাল খাবে। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।